তাকবীর দিতে দিতে চলে আসুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা
প্রিয় দর্শক ও শ্রদ্ধা ভাইয়া আপু, আসসালামু আলাইকুম। ঈদের পরে এটা প্রথম ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করছি, তাই সবাইকে Sara's Sweet Home থেকে আমি সারা আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। প্রিয় দর্শক ও শ্রদ্ধা ভাইয়া আপু, বাড়ি থেকে আমি ঈদ ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। আর ঈদ ব্লগটা আশা করছি আপনাদের ভালো লাগবে, কেননা গ্রামের ঈদ আমরা কেমনভাবে পালন করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করেছি। এই যে ঈদের কুরবানির গরু আমাদের, আর এই গরুটা আমাদের ফার্মের গরু এবং 2 বছর হয়েছে এই গরুটা আমাদের ফার্মে জন্মগ্রহণ করেছিল এবং 2 বছর ধরে তাকে প্রস্তুত করা হচ্ছে কুরবানির জন্য। আর এটা ভীষণ মায়া পড়ে যায় যে 2 বছর ধরে একটা গরু বাড়িতে লালন পালন হয়, তারপর সেটাকে কুরবানি দেয়া আসলে খুবই খারাপ লাগে। আর গরুটা মোটে যেতে চাচ্ছিল না, কেননা গরুটা গোয়ালে থাকে, আর যে ছেলেটা গরুটাকে দেখাশুনো করে সেই ছেলেটাই গরুটাকে টেনে নিয়ে যাচ্ছিল, কেননা কেউ গরুটাকে টেনে ঈদগাহে নিয়ে যেতে পারছিল না। তো ঈদগাহের পাশে আমাদের আমবাগান, সেই আমবাগানেই গরুটাকে কুরবানি দেওয়া হবে। আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা না টেনে দেখবেন, আশা করছি ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, গ্রাম থেকে আমি ঈদের ব্লগটা শেয়ার করছি, আর আপনারা ভিডিওটা না টেনে দেখুন। গরুর পায়া যেভাবে আমরা প্রস্তুত করি, মানে ক্লিন করতে হয় কিভাবে এবং ছোট ছোট টুকরা করে কিভাবে কেটে রান্নার জন্য প্রস্তুত করতে হয় সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা উপকৃত হবেন।
ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আজকের পবিত্র ঈদুল আযহার দিন আল্লাহর দরবারে সকাল 8টায় কাউন্সিলপুর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ঈদের নামাজের জামাত আরম্ভ হবে সকাল 8টায়। আপনারা সবাই চলে আসুন। সকল মুসলিম উম্মার কবর যে যেখানে হচ্ছে, পানিতে, বাঘের পেটে, আল হাঙ্গরের পেটে, মাছের পেটে, যে যেখানে কবরে চলে গেছে মুসলিম, সবাইকে মাফ করে দেন আল্লাহ। আমাদের আপনজন যারা গহীন কবরে চলে গেছে, কেউ হয়তো শহীদ হয়ে গেছে, কাউকে হয়তো মানুষে মেরে ফেলছে, যে যেখানে যে অবস্থায় রয়েছে আল্লাহ সকলকে আপনি মাফ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, এই বাজার কেন্দ্রীয় ঈদগাহ ময়দান যারা এটাকে রক্ষণাবেক্ষণ করতেছে আল্লাহ, যারা দেখাশোনা করছে আল্লাহ, সবাইকে তুমি হায়াতে
পাশে ইয়ে খোলা হয়ে গেছে,
ফ্রিজ করে গিয়ে
জাল দিয়ে রাখছি।
আমি তো পরিষ্কার করেছি সব, তো কি বলে সহজেই তো
আস্তে করো হাসান, স্লিপ করলে।
হাতে লাগে না।
হ্যাঁ হ্যাঁ
খুব সাবধান করো, বিসমিল্লাহ, আল্লাহ সাহায্য করো। এগুলো যে অস্ত্র, কি গরম পানি দে।
দেখাই। আল্লাহ মানুষের কত মাথায় বুদ্ধি দিছে না।
দেও উঠি দেও মাই ভাবি ভাবি উঠি দেন। ওই একেবারে মেরে শেষ। এটা কে কিনে কোয়াড়া কুচোট পান না কে কিনে।
ওই বাটে ছাড়ছিস, এই বাটে তো দেখদিন এখন যাচ্ছি, তা দেখদিন একটু তুই এসব গরুগুলো
আসছি।
ছাগল কোটা ছাড়া তার কেন ছাগল কোটা কি এক্ষুনি বাড়ি যাবে না, ঘরের মধ্যে যাবে না।
তারপরে এবার ওইটা ওই বরফির মতন হবে, কেটে কেটে খুব, হ্যাঁ, আমরা ওইটা এখন খাই, ভালো লাগে খুব, ঘিয়ের একদম ঘিয়ের হালুয়া।
প্রিয় দর্শক ও শ্রদ্ধেয় ভাইয়া আপু, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার চ্যানেলটাকে দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর যারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করছেন সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।